সৌন্দর্য আর বৈচিত্র্য লীলাভূমি বান্দরবন। উঁচু নিচু পথ, পাহাড়ের শরীর জুড়ে ঘন সবুজের সমারোহ, যেন এঁকেছে গভীর থেকে আরও গভীরে। বান্দরবনের গহীনে সৌন্দর্য যেমন দুর্গম, তেমনি রহস্যময়তার মায়াজালে ঘেরা। এই ভয়ঙ্কর সৌন্দর্য হাতছানি দিয়ে ডাকে অ্যাডভেঞ্চার প্রিয় ভ্রমণ পিপাসুদের। তাই তো সুযোগে পেলেই তারা ছুটে যায় বান্দরবনের গহীনে দুর্নিবার আকর্ষণে। বান্দরবনের গহীনে লুকিয়ে থাকা তেমনি এক শান্ত সুন্দর শীতল গন্তব্যের নাম থানকোয়াইন ঝর্ণা। প্রকৃতির কি ভয়ঙ্কর সুন্দর উঁচু নিচু পাহাড়ি রাস্তা। বান্দরবনকে বলা হয় বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের রাজধানী। সবুজ পাহাড়, পাহাড়ি নদী, মেঘ আর ঝর্ণার অ্যাডভেঞ্চার অভিযানে আজ থাকবে তৈনখাল বা টোয়াইনখালের পথ ধরে থানকোয়াইন ঝর্ণা। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আমার আজকের ভ্রমণ গল্প। 5 দিনের 5 জনের মোট খরচ ও জনপ্রতি কত খরচ হলো সেগুলো ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, দেখে আসবেন। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি দরিদ্র আক্তার পালংখিয়া থেকে এই তৈনখালের রাস্তা ধরে ছোট বড় এই পাথরের ভিতরে দিয়ে থানকোয়াইন ঝর্ণার উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। এই যে সেই তৈনখাল, এই তৈনখাল আমরা অনেক আলির গুহায় গিয়েছিলাম, ওই আলির গুহা থেকে আমরা তৈনখাল দেখতে পেয়েছিলাম। এখন পালংখিয়ার নিচে যেই একটা ঝিরির মতো যে খালটা, এটাই সেই তৈনখাল। আর এই তৈনখালের রাস্তা ধরেই আমরা থানকোয়াইন ঝর্ণার উদ্দেশ্যে যাচ্ছি। আর যাওয়ার সময় যে রাস্তাটাতে যাচ্ছি এদিকে ছোট বড় অনেক পাথর রয়েছে, দুপাশে, এই পাশে পাহাড় আর এই পাশেও পাহাড়। তৈনখালটা অসাধারণ। তৈনখালটা কিছুটা নাফাখুম, আমি এখন সাত ভাই খুমের মতো। এখানে বিশাল বড় বড় পাথর রয়েছে। এই যে সে পাথরগুলা থেকে প্রায় 1.5 ঘন্টা হাঁটার পরে এই তৈনখালের একেবারে এই প্রান্তে আসলাম। এই প্রান্ত থেকে এখন আমরা হাজিরাম পাড়ার দিকে যাব। দেখা যাচ্ছে এই পাহাড়টার উল্টা দিকে হচ্ছে হাজিরাম পাড়া। হাজিরাম পাড়ার নিচে হচ্ছে থানকোয়াইন ঝর্ণা। আমরা তৈনখাল থেকে পাহাড়ে উঠি, আমরা গিয়ে দেখি যে কয় মিনিট লাগে পাহাড়টা ট্রেকিং করতে। আমাদের গাইড বললো যে তার নাকি আধা ঘন্টার মতো লাগবে, আর আমাদের নাকি 50 থেকে 1 ঘন্টার মতো লাগবে এই পাহাড়টা উপরে উঠতে আর নামতে।
ঝকঝকে রৌদ্রোজ্জ্বল সকালে যাত্রাপথে চারদিকে পাহাড়ি সবুজের সমারোহ, যার মুগ্ধতার ছড়াছড়ি।
এখান থেকে যে তৈনখাল,
বর্ষা, শীত, হেমন্ত কিংবা বসন্ত, যে কোনো ঋতুতেই এই পাহাড়ে দেখা মিলবে সবুজ প্রকৃতির অপার লীলা।
আমার চারপাশে সুউচ্চ সবুজ পাহাড়, আর এই সুউচ্চ সবুজ পাহাড় ট্রেকিং করতে করতে যাচ্ছি থানকোয়াইনের দিকে। প্রকৃতির কি ভয়ঙ্কর সুন্দর উঁচু নিচু পাহাড়ি রাস্তা, এখানে হাত দিয়ে মেঘ ছোঁয়া যায়। পাহাড়ে ঘেরা অরণ্য পরম মমতায় আড়াল করে রেখেছে প্রাকৃতিক সৌন্দর্যের। ট্রেকিং করতে করতে চোখ বুলিয়ে নিলাম, এ যেন দু চোখে জুড়িয়ে যায় পাহাড়ের অপরূপ সৌন্দর্য। মুগ্ধ হয়ে কিছুক্ষণ অপলক দৃষ্টিতে পাহাড় আর সূর্যের মিতালি দেখে নিলাম।
পড়ছিলাম, নিচে পড়লেই শেষ। ওই আপনি হাঁটতে পারেন না। কিস্তং রুংরাং এটা, আর সামনে হচ্ছে কিস্তং পাহাড়। সবাই নিতেছে।
পাহাড়ের কোল, ঝিঝি পোকার ডাক, বাঁশের টুকটুক শব্দ, হাঁপাতে হাঁপাতে পাহাড়ে ওঠার সময় বুকের ধুকধুক শব্দ, হাঁ করে নেওয়া নিঃশ্বাস, দুপায়ের ব্যথা ভীষণ ভালো লাগে। ক্লান্ত হয়ে ধপাস করে মাটিতে বসে পড়া, পাহাড়ের উঁচুতে তাকিয়ে থাকা, গাছের ছায়ায় বিশ্রাম নেওয়া, এসবের মাঝে অন্যরকম এক প্রশান্তি আছে। যতদিন বেঁচে থাকবো এই মায়া ছাড়তে পারবো না। দুপুরে রোদ এখন মাথা চাড়া দিয়ে উঠেছে, মাঝে মাঝে প্রচুর ক্লান্তি পাচ্ছে, কিন্তু চারপাশের সৌন্দর্য দেখতে দেখতে ক্লান্তি এই সৌন্দর্যের কাছে কিছু না।
ভ্রমণে প্রশান্তি মিলে এবং প্রকৃতিপ্রেমী মানুষগুলোর সাথে দেখা হলে মনটা বিশাল আকার ধারণ করে এবং ভরসা পায় প্রকৃতির মাঝে নিরাপদে ঘোরার। ভ্রমণ করতে কে না ভালোবাসে, তা যদি হয় প্রকৃতির কাছাকাছি তাহলে তো কথাই নেই। থানকোয়াইন ঝর্ণা বাংলাদেশের বান্দরবন জেলায় সুন্দরের আধার আলিকদম উপজেলায় অবস্থিত একটি নয়নাভিরাম ঝর্ণা। থানকোয়াইন ঝিরি থেকে এই ঝর্ণার উৎপত্তি। থানকোয়াইন ঝর্ণা সুন্দরীকে দেখার পরে সারাদিনের ক্লান্তি ও কষ্টের কথা ভুলে গেছিলাম, তাই তো এই থানকোয়াইন ঝর্ণায় কিছু সময় শরীর ভিজিয়ে নিলাম। বান্দরবনে এলেই আঁকাবাঁকা রাস্তার পাশে দেখা মিলবে অসংখ্য ঝর্ণার। পাহাড়ের বুক বেয়ে চলেছে এসব ঝর্ণা। শীতল পানি, ঝর্ণার স্বচ্ছ পানিতে গা ভাসতে ভাসতে পর্যটকরা বেছে নিচ্ছেন এই ঝর্ণার সময়কে। চারপাশে সবুজ প্রকৃতি আর পাহাড়ি জনগোষ্ঠীর জীবনযাত্রা সৌন্দর্যকে বাড়িয়ে দেবে অনেকটা। ঝর্ণা হতে নিঃসরিত জলতরঙ্গ, বাদ্যযন্ত্রের রিনিঝিনি নুপুরের ধ্বনি যেন সহস্রধারার কল্লোলের শ্রুতি মাধুর্যে আমাকে মুগ্ধ করে। থানকোয়াইন ঝর্ণা সুন্দরীকে দেখার পাহাড়ে ঘেরা অরণ্য পরম মমতায় আড়াল করে রেখেছে প্রকৃতির এমন সুন্দর কয়েকটি গ্রাম। হাঁটতে হাঁটতে ওই জাদুকরী সৌন্দর্য উপভোগ করতে লাগলাম। কিন্তু এই পাহাড়, এই সবুজের কোলে ঘুমিয়ে থাকা সরল মানুষদের গ্রাম আমাকে হাতছানি দিয়ে ডাকবে। হয়তো এই পাহাড়ে আসবো, নয়তো আসবো না, কিন্তু এই পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্যের কথা মনে থাকবে আমার হৃদয়ে।
এটা হচ্ছে থানকোয়াইন ঝর্ণার সামনে দুইটা রুম।
মাছ পড়ে নাই? তাড়াতাড়ি আসেন। এই পাশে সবগুলো তামাক গাছ। এখন তামাক গাছের ভিতর দিয়ে হাঁটতেছি। এগুলো সব তামাক গাছ, তামাক পাতা।
আমি প্রকৃতির সব কিছুতে মায়া খুঁজে পাই, মুগ্ধতা খুঁজে পাই। হেঁটে যাওয়ার সময় পায়ের নিচে শুকনো পাতার আওয়াজকে আমার করুণ সুর মনে হয়। ঘন জঙ্গলে গাছের পাতা ভেদ করে সূর্যরশ্মি আমাকে ছুঁয়ে দেওয়াতে পৃথিবীর সব থেকে সুন্দর জিনিস মনে হয়।
ভিডিওটা শেষ করি, নিয়ে আসেন।
মুগ্ধতা হতে আমি প্রকৃতিকে দেখি। পাহাড়ে আসি কিছুদিনের জন্য, ভুলে যাই আমার চিরচেনা ইট পাটকেলের আবদ্ধ বেড়াজালের শহর। দুশিবাজার রোডের সবচেয়ে বিপজ্জনক পাহাড় হলো এই পাহাড়টা। যদিও আমাদের ট্যুর গাইড এই পাহাড়টার নাম জানে না। আসলে এটা কোনো রাস্তা নয়। আমরা যেহেতু দুসরি বাজার থেকে গাড়ি পাইনি, সেহেতু আমরা সহজে এই উপরে ওঠার জন্য এই রাস্তাটা বেছে নিয়েছি। এই পাহাড়টা খুবই খাড়া। এই পাহাড় ট্রেকিংয়ের জন্য আসলে ভ্রমণ পিপাসুদের
পানি পিছের জায়গায় আছে।
প্রচুর কষ্ট হয়। ভয়ঙ্কর রকমের খাড়া, কোথাও পিচ্ছিল, কোথাও রুক্ষ ঝুরঝুরে মাটি। আর এই ঝুরঝুরে মাটি হওয়ায় এই পাহাড়টা ট্রেকিং করতে খুবই বিপজ্জনক। আমি বলবো যাদের উচ্চতা ভীতি আছে, উঁচু থেকে নিচে যাদের দেখলে ভয় লাগে, এই পাহাড়ে তাদের না আসাই ভালো, এই রোড, এই রাস্তা দিয়ে না আসাই ভালো।
মাহফুজ ভাই।
তবে আমি আরেকটি কথা বলবো, সেটি হচ্ছে পাহাড় ট্রেকিংয়ের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো মনোবল। চারপাশে ভয়ঙ্কর সুন্দর প্রকৃতির যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ বেশ রোমাঞ্চকর তা বললেই হয়। সেজন্য এই রোমাঞ্চকর পরিবেশ দেখতে হলে অবশ্যই পাহাড়ে ট্রেকিং করতে হবে। ট্রেকিংয়ের মাঝে হঠাৎ সামনের খাড়া উঁচু পাথরের পাহাড় আমাদের মনে যে বিষাদময় আনন্দের অনুভূতি সৃষ্টি করে তার তুলনা খুঁজে পাওয়া মুশকিল। ভয়ঙ্কর সুন্দর বুঝি একেই বলে।
এই যে পাহাড়ি যোদ্ধারা যাচ্ছে, কারো কোনো এনার্জি নেই, সব শেষ। এত ট্রেকিং একদিনে। এটা আসছি।
খামা খামা করে উড়াই আমাকে দিতে পারবা?
আমি খাবো তাহলে, সমস্যা নেই। আমরা দুসরি বাজারের রাস্তায়, পাহাড় 10 কিলোর একটু পরে দুসরি বাজারের রাস্তায় যখন পাহাড় ট্রেকিং করে উপরে উঠলাম, তখন আমাদের যে চাঁদের গাড়ি আসতেছিল ওই 10 কিলো সেনাবাহিনী ক্যাম্প আটকিয়ে দিয়েছে। বলেছে যে আর যাওয়া যাবে না, কারণ সময় শেষ, 5টার পর আর আসতে দেয় না, যাইতে দেয় না। এই জন্য যেহেতু যাইতে দেয়নি, আসতে দেয়নি, সেহেতু আমরা হেঁটে হেঁটে 10 কিলো সেনাবাহিনী ক্যাম্পে যাব। গিয়ে আর কি দেখব যে আমরা আজকে ঢাকার দিকে যেতে পারি কি না। যদি ক্যাম্প থেকে আমাদের ছাড়ে তাহলে আমরা এই বান্দরবন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো, আর যদি ক্যাম্প থেকে আমাদের না ছাড়ে তাহলে দেখি কি করা যায়।
আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদের সাথে এখন আছে 18 জন মেম্বার। সবাই আমরা সমস্যার ভিতরে আছি, যেহেতু বান্দরবন গহীন জঙ্গল এলাকা, একটু পরে সন্ধ্যা নেমে আসবে। সন্ধ্যার আগে আমাদের ক্যাম্পে যেতে হবে।